বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির দিনে ভূতের গল্প শুনতে কিন্তু দারুণ লাগে।
হুম, আমি যেই দেখলাম আকাশে মেঘ জমেছে, অমনি আর দেরি না করে বেরিয়ে পড়লাম।
আমার মা তো বৃষ্টি বলে বের হতে দিচ্ছিল না, আমি জোর করে চলে এলাম।
ও বরুণ জেঠু, একটা গল্প শোনাও না।
শোন তাহলে বলি, একবার কাশিমপুর শহরে আমার বদলি হয়েছিল। বেশ ছিমছাম ছোট্ট সুন্দর নিরিবিলি শহর।
আরে আসুন আসুন বড়বাবু, আপনার জন্যই তো অপেক্ষা করছিলাম, আসুন। হরি, আরে ও হরি, আরে বড়বাবুর জন্য চা নিয়ে এসো।
এই যে বাবু চা। হে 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 হে, পেন নাম হই বাবু, আমি হলাম ওই হরি। আপনার যখন যা দরকার আমাকে বলবেন, বুঝলেন নাকি?
বেশ বেশ, আপনাদের সকলের আতিথেয়তায় আমি আপ্লুত। জায়গাটা যেমন সুন্দর তেমনই এখানকার মানুষের ব্যবহার।
তা যা বলেছেন বাবু, এখানে সব কিছুই ভালো, শুধু ওই পুরনো মন্দির।
এই এই তুমি এখান থেকে যাও, যাও যাও এখান থেকে, পরে দরকার হলে ডাকবো।
ও কি বেশ একটা বলল, পুরনো মন্দির না কি?
ও কিছু না, আপনি ওর কথায় কান দেবেন না, ও এরকম উল্টোপাল্টা বকতেই থাকে, বুঝলেন। ঠিক আছে বড়বাবু, আমরা সবাই আছি, কিছু প্রয়োজন হলেই আমাদের জানাবেন, বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। অনেক রাত হলো, খুব খিদেও পেয়েছে। হরি তো এখনো এলো না।
এই যে বাবু, আমি এসে গেছি, একটু দেরি হয়ে গেল এই যা।
কি ব্যাপার, কোথায় ছিলে এতক্ষণ?
এগে আমি তো ঠিক সময়ই বের হয়েছিলাম, কিন্তু পথে ওই পুরনো এই যা। কিছু না বাবু, কিছু না।
আরে যা বলার পরিষ্কার করে বলো, হেঁয়ালি করো না। সকালে তুমি কি বেশ যেন পুরনো মন্দির বলতে গিয়ে থেমে গিয়েছিলে, কি ব্যাপার একটু পরিষ্কার করে বলো তো।
আগে আমি তো বলতেই চাই বাবু, কিন্তু আপিসের অন্যান্য বাবুরা আমাকে কিচ্ছুতেই বলতে দিলেন না, বুঝলেন। আপনি আমাকে যখন বলতে বলেছেন অবশ্যই বলবো, কিন্তু বাবু এর জন্য আমাকে যেন আবার কেউ কিছু না বলে, এটা দেখবেন। হ্যাঁ
শোনো, আজে বাজে কথা ছেড়ে এবার বলো তো কি ব্যাপার।
তা বাবু, এখান থেকে ওই দু কিলোমিটার পথ হেঁটে গেলে শবরী নদীর ধারে একটা কালী মন্দির আছে, বুঝলেন। ওই মন্দিরে এক সময় এই অঞ্চলের রাজা হরেন্দ্রধনু নিজের হাতে পুজো করতেন। শুনেছি রাজার ছোট ছেলে ইন্দ্রধনু নাকি অতিরিক্ত বল আর সম্পত্তির লোভে তার তিন ভাইকে খুন করে নিজের বাবাকে বন্দি করেছিলেন, আর ওই মন্দিরের তলায় কোনো একটা গুপ্ত ঘরে বন্দি করে রেখেছিলেন এবং নিজে তন্ত্র সাধনায় সিদ্ধ হয়ে বড় তান্ত্রিকও হয়ে গিয়েছিলেন তিনি। কিন্তু রাজা হরেন্দ্রধনু ওই বন্দি অবস্থায় মৃত্যুর সময় ছেলেকে অভিশাপ দিয়ে যান, মৃত্যুর পরেও কোনো দিন তার আত্মা শান্তি পাবে না। তাই হয়েছিল জানেন, বড় তান্ত্রিক হওয়া সত্ত্বেও ইন্দ্রধনু প্রভাব, প্রতিপত্তি, সম্পত্তি কোনো কিছুই রাখতে পারেননি। তার মৃত্যুর পরে কেউ আর ওই মন্দিরের দিকে যায় না, বুঝলেন। রাতে অনেকেই আশেপাশে ওই মন্দিরে ঘণ্টা নাড়া, মন্ত্র পড়া এইসব শুনতে পায়, আর মাঝে মাঝে নাকি খুব জোরে চিৎকার আর কান্নার আওয়াজও শোনা যায়, বুঝলেন বড়বাবু।
হুম, বুঝলাম, কিন্তু তোমার আসতে এত দেরি হলো কেন?
আগে আমার বাড়ি থেকে এখানে আসতে ওই মন্দির পড়ে, কিন্তু আমরা কেউ সাহস করে ওই পথ দিয়ে চলাচল করি না, বুঝলেন। তাই ঘুরে আসতে গিয়ে একটু দেরি হয়ে যায় বাবু। ওই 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 যে বাবু, আজ অমাবস্যা। প্রতি অমাবস্যা আর পূর্ণিমায় এই আওয়াজ আপনি শুনতে পাবেন। আমি এখন আসি বাবু, ঠিক আছে?
এত রাতে তুমি কোথায় যাবে? তার চেয়ে বরং এখানেই আজ থেকে যাও।
না না বাবু, আমি ঠিক চলে যেতে পারবো। আর ঘরে বউ আর ছেলেটা একা আসে। আচ্ছা, আমি আসি।
পরের দিন সকালে অফিসে গিয়ে শুনি হরি নাকি কাল রাত থেকে নিখোঁজ। ওর বউ আর ছেলে সকালবেলায় অফিসে খোঁজ নিতে এসেছে, ওকে না পেয়ে ফিরে গেছে।
সে কি, হরি তো কাল রাতেও আমার ওখানে খাবার দিতে গিয়েছিল। রাত তখন প্রায় দশটা বাজে। আমি অত রাতে বের হতে বারণ করেছিলাম, কিন্তু আমার কথা তো শুনল না। আপনারা পুলিশে কমপ্লেন করেছেন?
কি আর কমপ্লেন করব স্যার, আপনি এখানে নতুন এসেছেন তাই কিছু বলিনি আপনাকে, কিন্তু দেখছি আর না বলে থাকা যাবে না। এই নিয়ে প্রায় একশো পঞ্চাশ জন মানুষ নিখোঁজ হলো। প্রতি অমাবস্যা আর পূর্ণিমায় ওই চিৎকার শোনা যায়, আর তারপরের দিনই কেউ না কেউ নিখোঁজ হয়ে যায়। এর আগে অনেক খোঁজাখুঁজি চলেছে জানেন, কিন্তু কোনো ফল হয়নি। ওই পুরনো মন্দিরের কাছে শুধু কিছু নরকঙ্কাল পাওয়া গেছে।
নরকঙ্কাল? সে কি? না না, এইভাবে বসে থাকলে তো হবে না, আমাকে একটা কিছু করতেই হবে। হরিকে এইভাবে নিখোঁজ হতে দিতে পারি না।
আমরা এখানকার বাসিন্দা, এখানে এতদিন থেকেই কিছু করতে পারলাম না, আর আপনি দুদিন এসে কি করবেন বড়বাবু? ওই সব বিষয়ে বেশি না পড়াই ভালো।
পৃথিবীতে যা যা ঘটে জানবেন তার সবকিছুর পেছনে কোনো না কোনো কারণ আছে। আমরা সঠিক কারণ না জেনে ভয়ে মুখ ঘুরিয়ে নিই বলে সমস্যা দিন দিন বেড়েই চলে। শুনুন, আমি আজ রাতে ওই পুরনো মন্দিরে যাব। আপনারা আমার সঙ্গে আসুন আর নাই আসুন, আমাকে ওই চিৎকারের আসল কারণটা জানতেই হবে।
রাত ঠিক দশটায় আমি আর আমার অফিসের দুজন হাতে টর্চ নিয়ে বেরিয়ে পড়ি। কিছুটা যাওয়ার পরেই আবার সেই চিৎকার।
কি হলো, আপনারা ওইভাবে দাঁড়িয়ে পড়লেন কেন?
না না না, মানে ভয়ঙ্কর চিৎকারটা।
আমার খুব ভয় করছে।
বেশ, আপনারা না আসতে চাইলে আমি জোর করব না, কিন্তু আমি যখন একবার বের হয়েছি তখন এর আসল কারণটা জেনে তবেই আমি ছাড়ব।
এই বলে আমি ওখান থেকে হাঁটতে শুরু করি। কিছুক্ষণ যাওয়ার পর সেই পুরনো মন্দিরের কাছে পৌঁছলাম। একটা উঁচু টিলার উপরে মন্দিরটা অবস্থিত। টর্চের লাইটে দেখি সামনে দিয়ে ভাঙাচোরা সিঁড়ি উঠে গেছে। কোন রকমে ধীরে ধীরে পা ফেলে ওপরে উঠে দেখি মন্দিরের বাইরেটা ভাঙাচোরা হলেও ভেতরটা জানিস অদ্ভুতভাবে সুন্দর অক্ষত অবস্থায় আছে। হঠাৎ আলো জ্বলে উঠল, চমকে গেলাম।
এ কি? কে কে আলো জ্বাললো?
হঠাৎ দেখি সামনে একজন গেরুয়া কাপড় পরা তান্ত্রিক কালী মায়ের মূর্তির সামনে বসে মন্ত্র পড়ছে।
কে আপনি? সাড়া দিন।
দেখি তান্ত্রিক মন্ত্র পড়া থামিয়ে কিছুক্ষণ চুপ করে বসে রইল।
কে কে আপনি? কথা বলছেন না কেন? উত্তর দিন।
তান্ত্রিক এবার উঠে দাঁড়ালো। যেই পেছন থেকে মুখ ঘুরিয়ে আমার দিকে তাকালো, মুহূর্তের মধ্যে দেখি আমার সামনে একটা নরকঙ্কাল দাঁড়িয়ে আছে। আমার কণ্ঠরোধ হয়ে গেল। আমি কেমন যেন পাথরের মূর্তির মতো হয়ে গেলাম, নড়াচড়ার ক্ষমতা নেই। তারপর সেই কঙ্কালটা বলে উঠল,
কিরে, তোর তো খুব সাহস দেখছি। সত্যি জানবি? সত্যি?
আবার পর মুহূর্তেই কঙ্কালটা তান্ত্রিক হয়ে গেল।
আয় তবে তোকে সত্যিটা দেখাই।
মন্দিরের পেছনে সিঁড়ি দিয়ে নেমে এলাম একটা গুপ্ত ঘরে। ঘরে ঢুকে দেখি সার সার কঙ্কাল পড়ে আছে। তারপরেই আমি সম্বিত ফিরে পেলাম। একটা চাপা ভোটকা গন্ধে গাটা একেবারে গুলিয়ে উঠল। হঠাৎ সামনে ভেসে উঠল তান্ত্রিক। তার বাবা রাজা হরেন্দ্র ধনুকে ঘরে এনে ফেলে দিল। আর ওর বাবা রেগে বলে উঠল,
যে সম্পত্তির লোভে তুই এই পাপ কাজ করলি, সেই সম্পত্তি তুই কোনোদিন ভোগ করতে পারবি না। তুই আজীবন এই মন্দিরেই ঘুরে বেড়াবি, মৃত্যুর পরেও তোর মুক্তি হবে না।
আমি যতদিন এখান থেকে মুক্তি না পাবো ততদিন এখানে কাউকে শান্তিতে থাকতে দেব না, শান্তিতে থাকতে দেব না।
সেই বিকট চিৎকার। তারপর দেখি তান্ত্রিক একের পর এক লোক ধরছে আর সেই গুপ্ত ঘরে নিয়ে গিয়ে গলা টিপে মারছে আর হা হা করে হাসছে।
দাদা বাবু, দাদা বাবু গো,
হরি, হরি, আমি তোমার জন্যই তো এখানে এসেছি, কোথায় ছিলে তুমি?
এত কথা বলার সময় নেই দাদা বাবু, তাড়াতাড়ি আসুন আমার সঙ্গে, তাড়াতাড়ি আসুন। এই সমাধির ভেতর ইন্দ্রধনুর নরকঙ্কাল রয়েছে। তান্ত্রিক হওয়ার পর নিজের মন্ত্র বলে এই সমাধি বানিয়েছে সে, বুঝলেন, যাতে নিজের ইচ্ছে মতো অমাবস্যা আর পূর্ণিমায় এখান থেকে বের হয়ে আসে আর মানুষ মারতে পারে। আপনি এই সমাধিতে এক্ষুনি আগুন জ্বালিয়ে দেন বাবু, না হলে এই মরণলীলার কোনো দিন শেষ হবে না।
আমি জামার পকেট থেকে দেশলাই বের করে সমাধির উপর ফেলতেই সমাধি হু হু করে জ্বলে উঠল। আবার সেই বিকট চিৎকার শোনা গেল। তারপর তারপর জানিস, একটা অগ্নিশিখা ওই সমাধি থেকে বেরিয়ে আকাশে চলে গেল।
তুমি চলো হরি, আর কোনো ভয় নেই। ঘরে তোমার বউ আর ছেলে অপেক্ষা করছে।
তা আর হয় না বাবু, এবার আমার অন্য জায়গায় যাওয়ার সময় হয়ে গেছে। আমি এবার আসি বাবু, আপনি যান।
হরি পেছন ঘুরে চলে যেতে যেতে অন্ধকারে মিলিয়ে যায়। তারপর আমারও কেমন মাথাটা ঘুরতে থাকে, আমি ওখানেই অজ্ঞান হয়ে পড়ে যাই। পরের দিন যখন আমার চোখ খুলল, শুনলাম পরে নাকি আমার অফিসের সহকর্মীরা সবাই গিয়ে আমাকে অজ্ঞান অবস্থায় ওখান থেকে নিয়ে এসেছিল। ওদের সমস্ত ঘটনা সবিস্তারে বললাম। তারপর থেকে অবশ্য আর ওখানে কোনো অশান্তি হয়নি।
উফ, কি দারুণ ভয়ের গল্প বরুণ জেঠু, আমি আবার সব বন্ধুদের বলবো।
সত্যি তোমার সাহস আছে বরুণ জেঠু।
শোন, এই একটা জিনিস তোদের সব বিপদ থেকে রক্ষা করবে, সাহস। যতই বিপদ আসুক না কেন, কোনো দিন ভয় পেয়ে পিছু হটে যাবি না, বুঝলি?
হ্যাঁ বরুণ জেঠু।
হ্যাঁ বরুণ জেঠু।
এমন সব গল্প দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Toys T V Bangla, bell icon click করতে ভুলবেন না কিন্তু, আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন টয়েস টিভি বাংলা।